Hello বন্ধুরা, welcome back to my channel Inner Soulmates. তো আমি মৌ চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তো আজ দেখাতে চলেছি একটা ভিন্ন স্বাদের নিরামিষ রান্না, যেটা বানাতে মেন যে উপকরণটি লাগছে সেটা হচ্ছে সয়াবিন। তো রেসিপিটির আমি নাম রেখেছি হচ্ছে সয়াবিনের মুইঠা। তো সব থেকেই ইন্টারেস্টিং যে ব্যাপারটা হলো, আপনি কাউকে যদি এই রান্নাটা করে খাওয়ান আর তাকে যদি বলে না দেন যে এটা কী দিয়ে বানানো হয়েছে, তাহলে কিন্তু সে ধরতে পারবে না। আর এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয় আর প্রোটিনেও ভরপুর। তো সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা কীভাবে করছি সেটাই আজকের আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটাই শুরু করার আগে সবাইকেই বলবো যে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেতে হবে, কারণ এরকম ধরনের নতুন নতুন অনেক রেসিপি আমার চ্যানেলে আসতে চলেছে। আর আমি নতুন নতুন অনেক জায়গায় এক্সপ্লোর করি, সেগুলোরও ভিডিও কিন্তু আপনারা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তো চলুন, তো প্রথমেই এই রেসিপিটা বানাতে যে মেন ইনগ্রেডিয়েন্টস সয়াবিন, এটা লাগবে। তো সয়াবিন আমি মোটামুটি ওই দুশো গ্রাম মতো নিয়ে নিয়েছি। এবার এই সয়াবিনগুলোকে আমাকে একটু সিদ্ধ করে নিতে হবে। তাই একটা প্যানে কিছুটা গরম জল করে আমি সয়াবিনগুলো সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর জলটা একটু বেশি করেই দিতে হবে, প্রায় তিন থেকে চার মিনিট এভাবে সেদ্ধ করে নেব। আর একটু নুনও দিয়ে দিলাম যাতে করে সিদ্ধটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখুন সয়াবিনগুলো বেশ ফুলে ফেপে উঠেছে আর আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নাবিয়ে নেব। নাবিয়ে আমাকে একটু ঠান্ডা জলে একটু ঠান্ডা করে নিতে হবে। তারপরে সয়াবিন থেকে জলগুলোকে শুষে নিয়ে আমি একটা অন্য পাত্রে রেখে দিচ্ছি। কোনোভাবেই কিন্তু সয়াবিনের মধ্যে জল থাকা যাবে না। তো এটা আপনারা একটু ভালো করেই করবেন যেন সয়াবিনগুলো পুরোটা ড্রাই হয়ে থাকে। এবার একটা মিক্সার জারে আমি এই সয়াবিনগুলোকে একটা একটা করে প্লেস করে দিচ্ছি। তো আমি একটা সয়াবিনের থিক পেস্ট বানাবো, মানে ওই কিমার মতো। খুব একটা যে বেশি নরম হবে তাও কিন্তু নয়, খুব বেশি কিন্তু নরম করাও যাবে না, মানে এই মোটামুটি একটুখানি ছিবড়া টাইপের থাকলে সেটাই ভালো হবে, কারণ এটা দিয়ে আমি পরে কাটলেটের মতো করে বড়া মতো তৈরি করে এই যে মুইঠাটা তৈরি করব। এরপরে আমি ওয়ান টিস্পুন মতো আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে যে জিরা গুঁড়ো, দিলাম ধনে গুঁড়ো, একটু লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম নুন প্রয়োজন মতো।
আর যেহেতু আমি বড়ার মতো শেপ দেবো, তার জন্য আমাকে কিন্তু একটু বেসন দিতে হলো। তো বেসন আপনারা চাইলেও দিতে পারেন বা অনেকে ময়দা দিয়েও করে। তো আমি এখানে টু টেবিল স্পুন মতো বেসন দিলাম। আর বেসনটা কিন্তু আপনাদের বুঝে দিতে হবে যে সয়াবিনের মধ্যে কতটা পরিমাণে জল রয়েছে, সেই অনুযায়ী কিন্তু বেসনটা আপনাদের দিতে হবে। তো আমার সয়াবিনটা একদমই শুষ্ক ছিল, তাই আমার বেশি সয়া সরি বেসন লাগেনি। তো মোটামুটি দেখুন আমার সব কিছু ইনগ্রিডিয়েন্টসকে খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। আর এরকম হাতে দিয়ে যদি আপনারা মণ্ড তৈরি করেন, যদি এরা মণ্ড হয়ে যায় তাহলেই বুঝবেন যে হয়ে গেছে। তো আমার মনে হলো যে আরেকটু টাইট হলে খুব ভালো হয়, তার জন্য আমি আর একটুখানি মতো বেসন ইউজ করলাম। তো দেখুন এরম ধরনের একটা মণ্ড হয়ে গেছে। এবার আমি
হাতের তালুর প্রেসারে চাপ দিয়ে দিয়ে ভেজ চপের মতো করে কাটলেটের ডিজাইন দিয়ে দেবো।
তো এরমভাবেই আমি একটা একটা করে সয়াবিনের যে মুইঠাটা বানিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা খেতে অসাধারণ হয়, আপনারা কিন্তু পরোটা বা রুটির সাথেও খেতে পারেন বা এমনি ভাজাও খেতে পারেন। তো দেখুন আমার সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে। এবার একটা প্যানে একটু তেল নিয়ে নিচ্ছি। এবার এটাকে প্রিহিট করে একটা একটা করে আমি এই মুইঠাগুলো ভেজে নেব। আর সামান্য একটু নুনও দিয়ে দিলাম যাতে করে কড়াই থেকে তেলটা বেশি না ছেটায়। তো প্রথমেই আপনারা সবগুলো মুইঠা দিয়ে দেবেন না তেলে, একটা বা দুটো আগে ভেজে দেখবেন। অনেক সময় তেলটা ঠিকঠাক গরম না হলেও কিন্তু মুইঠাগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে বা মণ্ডটা যদি ভালো না হয়। তো প্রথমে আপনারা একটু দেখে নেবেন, যদি ভেঙে না যায় তাহলে একটা একটা করে আবার ভেজে নেবেন। আর আমি লো আছেই, একেবারে মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে ভেজে নেব এপিট ওপিট করে। খুবই হালকা হাতে ভাজতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। তিন থেকে চার মিনিট এভাবেই আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আর ছাঁকা তেলে ভাজলে ভাজাটাও ভালো হয়, আর খেতেও বেশ ভালো লাগে, মুচমুচেও হয়, আর তেলটাও কিন্তু কম লাগে। দেখবেন আমি আমার অনেকটাই বেশ তেল এখানে বেঁচে গেছিলো। তো আমার ভাজা মোটামুটি কমপ্লিট একটা রাউন্ড। এবার আমি সব তুলে নিচ্ছি। সেকেন্ড রাউন্ডেও আমি আবারও কয়েকটা ভেজে নিচ্ছি।
আপনারা কিন্তু তিন থেকে চার মিনিট এপিট ওপিট করে ভেজে নিলেই এই ভাজাটা রেডি হয়ে যাবে। তো এই ধরনের হয়েছিল, খুব ক্রিপসি টাইপের। এগুলো চাইলে আপনারা কিন্তু অ্যাজ আ ফ্রাই হিসাবেও খেতে পারেন। এবার আমি টু থেকে থ্রি টিস্পুন মতো তেল নিয়ে নিচ্ছি। কড়াইতে একটু সামান্য গরম করে তার মধ্যে সব ধরনের সম্বার দিয়ে দেবো। তো প্রথমেই তেজপাতা দিলাম, এলাচ, দারচিনি যা যা লাগে সেগুলো সবই দিয়ে দিলাম, আর লবঙ্গও দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু ভেজে নিচ্ছি, আর একটু তেলের মধ্যে চিনিও দিয়ে দিচ্ছি যাতে করে রঙটা খুব ভালো আসে। যেহেতু খাবারটা খুবই হেলদি, তার জন্যই খুব হেলদিভাবেই তৈরি করছি জিনিসটা। তো আমি একটা টমেটো চার ভাগ করে কেটে দিয়ে দিলাম। টমেটোটা দিলে কালারটাও খুব ভালো আসে রান্নার। এবার সামান্য একটু ভেজে নিচ্ছি। এখানে আমি ওয়ান টেবিল স্পুন আদা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এখানে আমি হাফ আদা আর তিনটের মতো লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম। ভালো করে ভেজে নিয়ে এবার অ্যাড করছি সামান্য একটু হলুদ, লাল লঙ্কা গুঁড়ো দিয়ে সব মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। আর এই কোয়ান্টিটিগুলো আপনারা আপনাদের স্বাদ মতোই দেবেন, কারণ আপনারা কতটা স্পাইসি খাবেন সেটা কিন্তু আপনাদের উপরই ডিপেন্ড করছে। এরপর অ্যাড করছি হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো আর হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো। আর মশলাটাকে যতক্ষণ কষাবেন তত কিন্তু টেস্টটাও ভালো আসবে। মোটামুটি তিন থেকে চার মিনিট আমি মশলাগুলোকে সব একসাথে কষিয়ে নিলাম। আর আমি আলুটাকে আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আপনারা একটা আলুকে চার ভাগ করে কেটে সেটা দেবেন, তাহলে আরও বেশি দেখতেও ভাল লাগে আর খেতেও ভাল লাগবে। আর এই সময় আপনারা কিন্তু একটু হিংও দিয়ে দিতে পারেন। আমি হিংটা দিতে ভুলে গেছিলাম, তাই পরে অ্যাড করেছি।
তো সব সবজি এবং মশলা কষানো আমার রেডি হয়ে গেছে। এখন আমি গরম জল অ্যাড করছি। আমি এখানে তিন কাপ মতো গরম জল অ্যাড করছি। আপনারা কতটা পরিমাণে ঝোল রাখবেন সেই অনুযায়ী কিন্তু জলটাও অ্যাড করবেন আর মশলাগুলো ভালো করে জলটার সাথে মশলাগুলোকে মিক্সড করে প্রয়োজন মতো নুন অ্যাড করে এবার ঢাকা চাপা দিয়ে তিন থেকে চার মিনিট রেখে দেবো। মশলাটা মোটামুটি কষেও গেছে আর আলুটাও দেখলাম ভালোই সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি একটা একটা করে মুইঠাগুলো ছেড়ে দেবো। আর আমি নুনটা যেটা আগে দিয়েছিলাম টেস্টটা খুব একটা আসেনি, তাই জন্য মনে হলো যে একটু নুন দরকার, তাই আমি একটু নুনও দিয়ে দিলাম, প্রায় ওয়ান টেবিল স্পুন মতো। আর আমি আগেই বলেছিলাম যে আমি হিংটা দিতে ভুলে গেছিলাম, তাই পরে মনে পড়াতে আমি হিংটাও দিয়ে দিলাম। আপনারা একেবারে ভাজার সময় দিলে হিঙের যে টেস্টটাও খুব ভালো আসে। তো ভালো করে সব কিছু মশলা কষানো আমার রেডি হয়ে গেছে। এবার একটু আমরা মিষ্টি স্বাদটা পছন্দ করি, তাই চিনির বদলে আমি এখানে গুড়টাই অ্যাড করলাম। যেহেতু চিনি খুব একটা স্বাস্থ্যকর নয়, তাই জন্য চিনির বদলে আমরা গুড়টাই খেয়ে থাকি সাধারণত। আর এই রান্নাটা আপনারা যদি চান একটু মিষ্টি স্বাদেরও হতে পারে, তাতে একটু চিনির পরিমাণটা বেশি দেবেন। আর যদি চান একটু ঝাল ঝাল হবে, তাহলে একটু কাঁচা লঙ্কা বাটা বা গোলমরিচও কিন্তু অ্যাড করতে পারেন। এবার আমি মুইঠাগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আর এই সয়া চাংগুলো দেওয়ার তিন থেকে চার মিনিট একটু ফুটিয়েই কিন্তু আপনারা গ্যাস ওভেনটা বন্ধ করে দেবেন। ওই ভাপেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। অনেক সময় বেশিক্ষণ ধরে হিট পেলে অনেক সময় চাংগুলো ভেঙে যায়, তখন আর সেই টেস্টটা পাওয়া যায় না। তাই চাংগুলো একটু নরম হয়ে গেলেই আপনারা কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দেবেন। আর যে যে উপকরণ বা ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়ার আছে সেগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিলেই কিন্তু রান্নাটাও হয়ে যাবে আর তাদের যে ফ্লেভারটাও আপনারা পাবেন ভালোভাবেই। মিডিয়াম টু লো ফ্লেমে একটু ফুটিয়ে নিচ্ছি। তারপর এক এক করে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আর লাগবে সেগুলো আমি দিয়ে নাবিয়ে নেব।
ফ্লেভারের জন্য আমি সামান্য একটু ঘি দিলাম, যাতে ঘিয়ের ফ্লেভারটা আসলে বেশ ভালোই লাগে সয়াবিনের সাথে। অ্যাড করছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো। তো আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি ওভেন অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে নাবিয়ে নেব। আর নামানোর আগে সামান্য ঘরে একটু ধনিয়া পাতা ছিল, সেটা একটু ওপর থেকে ছড়িয়ে দিলাম, যাতে করে টেস্টটা আরও ভালো আসে। আর আমার মনে হচ্ছিল যে ঝালের পরিমাণটা একটু কমই এসছে, তাই একটু কাঁচা লঙ্কাও দিলাম আর একটু সামান্য মরিচ গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। তো এই ছিল হচ্ছে আজকের সয়াবিনের মুইঠা বা সয়া চাঙ্ক রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। এই খাবারটা আপনারা বাড়িতে একবার টেস্ট করে দেখবেন, এত সুন্দর খেতে হয় আর অনেক বেশি নিউট্রিয়েন্ট সম্পন্ন এই খাবারটা। যেমন খেতেও ভালো লাগবে, তেমনি পুষ্টিগুণ সমৃদ্ধ, আর মানুষকে খাইয়েও বা লোকজন আত্মীয় স্বজনদের খাইয়েও কিন্তু অনেক প্রশংসা পাবেন। তো আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড আপনাদের নিজেদের প্রিয়জন বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। আর এরম ধরনের অনেক রেসিপি দেখতে হলে কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।